নেটফ্লিক্সে সম্প্রতি শুরু হওয়া the great Indian Kapil শোর নতুন মৌসুমের প্রথম পর্বেই চমকে দিলেন সালমান খান। দীর্ঘদিন পর এমন এক অনুষ্ঠানে এসে কেবল রসিকতা নয়, নিজের ব্যক্তি জীবনের নানা না বলা দিক নিয়ে কথা বলেন উনষাট বছর বয়সী এই বলিউড তারকা। অনুষ্ঠানে তিনি কথা বলেন নিজের শারীরিক অসুস্থতা, বিয়ে না হওয়ার কারণ, জীবন দর্শন ও চলার শক্তি নিয়ে। অনুষ্ঠানে সালমান অকপটে জানান, তিনি বর্তমানে একাধিক গুরুতর শারীরিক সমস্যার সঙ্গে লড়াই করছেন। তিনি বলেন, প্রতিদিন তার শরীরের কোথাও না কোথাও ব্যথা হয়, এমনকি পাঁজরের হাড় পর্যন্ত ভেঙে গেছে। তার মতে, তিনি যেসব রোগে ভুগছেন তার মধ্যে ট্রাইজেমিনাল নিউরালজিয়া অন্যতম কষ্টকর। মুখের স্নায়ুতে তীব্র যন্ত্রণার এই রোগ এতটাই অসহনীয় যে একে অনেকে সুইসাইড ডিজিজও বলে থাকেন। এছাড়া তার ব্রেনে অ্যানিউরিজম আছে, যা যে কোনো সময় বিপজ্জনক হতে পারে। রয়েছে এভি ম্যালফরমেশনও। এটি মস্তিষ্কের রক্ত চলাচলে অস্বাভাবিকতা সৃষ্টি করে এমন এক সমস্যা, যা স্ট্রোকের কারণও হতে পারে। শুধু শারীরিক নয়, মানসিকভাবে এসব রোগ তাকে একসময় দমিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু সালমান থেমে থাকেননি। তার ভাষায়, জীবন যত কঠিনই হোক লড়ে যেতে হবে, থেমে যাওয়ার সুযোগ নেই। প্রতিদিন শারীরিক যন্ত্রণা নিয়ে তিনি শুটিং করেন, কাজ করেন, মানুষের সঙ্গে দেখা করেন। এটাই তার বেঁচে থাকার রসদ। কপিল শর্মার রসিকতার ছলে উঠে আসে সালমানের বিয়ের প্রসঙ্গও। অনেকেই দীর্ঘদিন ধরে ভাবছিলেন কেন তিনি এখনও বিয়ে করেননি। এই প্রশ্নে হেসে তিনি বলেন, এখনকার বয়সে নতুন করে জীবন শুরু করা খুব কঠিন। তার মতে বিয়ে ও তালাক দুটোরই আবেগের সঙ্গে সঙ্গে আর্থিক মূল্য আছে। এই বয়সে যদি কেউ ছেড়ে চলে যায়, তবে জীবনের যা কিছু গড়ে তুলেছেন তার অর্ধেকটাই হারিয়ে যাওয়ার ঝুঁকি থাকে। ছোটবেলায় হলে এসব সামলে আবার শুরু করা যেত, কিন্তু এখন সেটা আর সম্ভব নয়। এমন বাস্তব কথাগুলো হালকা রসিকতার ছলে বলে গেলেও সেখানে ছিল এক গভীর জীবনবোধের ছাপ। সালমান খানের এই কথাগুলো কেবল একজন তারকার আত্মপ্রকাশ নয়, বরং একজন মানুষ হিসেবে তার যন্ত্রণা, সংগ্রাম আর অনুপ্রেরণার গল্প। অসুস্থতা, সম্পর্কের জটিলতা আর সামাজিক চাপে নত না হয়ে তিনি নিজের বিশ্বাস আর মানসিক শক্তিকে একসঙ্গে নিয়ে প্রতিনিয়ত সামনে এগিয়ে চলেছেন। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।